তো হ্যালো বন্ধুরা, আজ আমি এসে গেছি আরামবাগ গির্জেতলা। এখন বাজছে প্রায় একটা তিরিশ। তোমরা দেখতে পাচ্ছ এখানে আরামবাগ থেকে এসেছে মা শীতলা সাউন্ড এর তিরিশ। মা শীতলা সাউন্ডের মাল চং বাঁধার কাজ চলছে। কাল কালকে পজিশন আছে, সকালবেলা কম্পিটিশন। তোমাদেরকে ভিডিওতে দেখাবো কে কেমন বাজছে, তোমরা দেখতে পাবে। যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবে।
পানি লিয়ে আও।
শুনি বোতল নিলে
কি হলো রে? দাঁড়া না রে, কোথায় যাবি প্রথম?
জল আনতে যাবো।
ওই তো জয় তো বোতলে হুঁতো তো বোতলটা নিয়ে যেত।
আমি তো বোতল নিয়ে একটু জল আনবো।
জল যাত্রীগুলো এসে বসে আছে, স্পিকার চেকটা অন করবি।
নিয়ে আয় না।